আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সুন্দর একটি আইডিয়া আপনাদের সামনে শেয়ার করব। ঢাকা শহরের মধ্যে অন্যতম দুটি লেক হচ্ছে ধানমন্ডি লেক এবং হাতিরঝিল। দুটি হচ্ছে কিন্তু আমাদের জলাধার। এই দুটি লেককে যদি ঢাকা শহরের জন্য ইউটিলাইজ করা যেত, তাহলে ঢাকা শহরকে নতুন একটি রূপ দেওয়া যেত। আমি পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি এবং ছোট ছোট যে লেক থাকে, এই লেকগুলোর মধ্যে মানুষজনের বিনোদনের ব্যবস্থা রয়েছে, এই লেকগুলোর মধ্যে মানুষজন রিফ্রেশমেন্টের জন্য ব্যবস্থা থাকে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের ধানমন্ডি লেকে অল্প কিছু নৌকার মতো জিনিস থাকলে যেগুলোতে মানুষ চলাফেরা করতে পারে, আমাদের হাতির ঝিলে কিন্তু সে ধরনের ব্যবস্থা নেই। উল্টো হাতির ঝিলের মধ্যে সেখানে গুলশান এবং বিভিন্ন রাস্তা দিয়ে কিন্তু হাতির ঝিলের যে পানির যে প্রবাহ, সেই প্রবাহ কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। এই লেকগুলোকে যদি খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়, এই লেকগুলোতে যেমন বিভিন্ন ধরনের কর্মসংস্থান হবে, তেমনইভাবে ঢাকা শহরের জনগণ তাদের ফ্রি সময়ে এই লেকগুলোতে অনেক বেশি সময় কাটাতে পারবে। এই লেকগুলোতে রাতের বেলা কিংবা দিনের বেলা চলাচলের জন্য খুব সুন্দর নৌকা কিংবা ছোট ছোট বোটের ব্যবস্থা করতে হবে, যে বোটগুলোতে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সেখানে সুন্দর সুন্দর খাবার, সেখানে যাতে মানুষ সারা রাত পরিবার নিয়ে পানির উপর কাটাতে পারে সেই ব্যবস্থাটি রাখতে হবে। আমাদের দেশের মধ্যে এই লেকগুলো অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে, যেজন্য এই লেকগুলোতে যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হয় না, তেমনি ভাবে এখানকার পানিগুলো বিশুদ্ধ করে রাখাও সম্ভব হয় না। আমরা নতুন যে বাংলাদেশ গড়তে যাচ্ছি, সেই বাংলাদেশের মধ্যে এই লেকগুলোকে পরিপূর্ণ একটি প্রাণ দেওয়া হবে। এই লেকগুলোকে এমন একটি ব্যবস্থায় নিয়ে যাওয়া হবে যার ফলে লেক থেকে যেমন নতুন কর্মসংস্থান তৈরি হবে, তেমনইভাবে মানুষ এসে এখানে পরিবার পরিজন নিয়ে এসে সময় কাটাতে পারবে।